সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার মার্ক, হ্যাঁ তিনশো তেত্রিশ, মার্কেট প্রাইস এক পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
তিনশো তেত্রিশ লিটার। আগে আগে একটু বাইরে দেখাই, কালারটা দেখাই নাকি জাহিদ ভাই?
দেখেন গ্লাস ডোর এটা ভাই, আমার তো পছন্দ হই কাস্টমার।
আপনার পছন্দ হয়তো কাস্টমার নিয়ে
এটা নতুন ফ্রিজ ভাই, স্টক লটের।
স্টক নতুন, ভিতরে দেখা
হ্যাঁ ভিতরে এই স্পটের কারণে আমাদের কাছে আসা, এই যে হলুদ দাগের কারণে।
হালকা একটু, মানে এমনি কিন্তু কোনো ধরনের কালো কালো দাগ নাই,
হ্যাঁ এই দাগের কারণে আমাদের কাছে আসা ভাই, না একদিনও ব্যবহার হয় না, কিন্তু এই হালকা শোরুম ডিসপ্লের মনে হয় মাল ছিল এটা, এই জন্য আর কি এরকম
ফ্রিজটা একদিনও ব্যবহৃত হয় নাই। আচ্ছা, না জাহিদ ভাই কিন্তু খুবই সৎ মানুষ, উনি কিন্তু আপনাদেরকে ঠকানোর চিন্তা ভাবনা করে ব্যবসা করে না এবং
ভাই। এটা কিন্তু গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, নতুন ফ্রিজ, ব্যবহার হয় নাই, এটা সবকিছু অরিজিনাল।
মানে ব্যবহৃত হয় নাই, তাহলে আবার গ্যাস কম্প্রেসারের কথা তো আসে না।
আপনি এটা গ্লাস ডোর তিনশো তেত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটার,
তো জাহিদ ভাই, হ্যাঁ ভাই কত?
পান চল্লিশ।
জাহিদ ভাই,
আপনার ব্লগ দেখে আসলে পঁয়ত্রিশ,
ভাই ভালোবাসা দেন, ভালোবাসা দেন কাস্টমার আপনার ভিডিও ভাই আপনি কি রেসপন্স পান না?
যান তিরিশ
কাস্টমার ফোন দেয় না?
পাই তো অনেক ফোন আসছে ইনশাল্লাহ, মাল অনেক সেল হয়, ভালো সেল হয়েছে।
একটু আপনি কমায় দেন,
আচ্ছা যান সাতাশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, সাতাশ।
সাতাশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি,
যান আরো এক হাজার, ছাব্বিশ ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, সারা বাংলাদেশ ফ্রি, ছাব্বিশ হাজার।
ফ্রি ছাব্বিশ হাজার।